ভূমিকম্পে কেঁপে ওঠে ত্রিপুরা। ঊনকোটি জেলায় ভূমিকম্প অনুভূত। 3.2 মাত্রার ভূমিকম্প অনুভূত ত্রিপুরায়। সাধারণ মানুষের মনে ভয় ঢুকেছে। 2025 সালে একের পর এক ঘটনা দেখেই মানুষ চিন্তিত। মাত্র কয়েকদিন আগেই রাশিয়া এবং জাপানে ভয়ঙ্কর ভূমিকম্পে যেইভাবে ধ্বংস হয়েছে রাশিয়া এবং জাপানের বেশ কিছু জায়গা, সেই বিষয়গুলো দেখেই ত্রিপুরার ঊনকোটিবাসী এবং সারা ত্রিপুরা রাজ্যের মানুষ গতকাল রাতের সেই তীব্রতা বা 3.2 মাত্রার ভূমিকম্প অনুভূত হয়, সেটা দেখেই মানুষ আতঙ্কিত হয়। কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। দুর্ঘটনা, বিপর্যয় কিংবা হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। 3.2 মাত্রার এই ছোটোখাটো ভূমিকম্পে কিছুই হয়নি ত্রিপুরাতে। তবে সাধারণ মানুষ 2025-এর একের পর এক ঘটনা দেখেই মানুষ চিন্তিত। ঊনকোটি জেলায় কৈলাসহরে, অর্থাৎ বেশ কিছু দূরত্বে এই ভূমিকম্প অনুভূত হয়েছে। 3.2 মাত্রা রিক্টার স্কেলে ধরা পড়েছে। সাধারণ মানুষের মধ্যে ভয় এবং চিন্তা প্রবেশ করেছে। ত্রিপুরা আবারও ভূমিকম্পে কেঁপে উঠল।